আসসালামু আলাইকুম। আজ ঈদের দ্বিতীয় দিন চলছে। আজকে বাইরের আবহাওয়াটা অনেক গরম, প্রচন্ড রোদ। আমি একটা গাছের নিচে বসে আছি, বাইরে প্রচন্ড গরম, বাতাসটা তেমন নাই। যাক, আমাদের অনেক আশার পর আশা ছিল রোজা আসবে। শেষ ইফতার করলাম, শেষ তারাবি করলাম, শেষ সেহরি খেলাম, তারপর ঈদ পেলাম। ঈদও চলে গেল, আজ দ্বিতীয় দিন। ঠিক এমনই ভাবে আমাদের মাঝে একদিন সবাই আমরা চলে যাব, আমি নিজেও চলে যাব, এমন করে আমাদের জীবনটাও শেষ। তাই এক জীবনে কেউ এমন কোনো ভুল করবেন না যাতে মরার পরে ওইটা দুনিয়াতে থেকে যায়, মানুষ সমালোচনা করে ওই খারাপটা নিয়ে। যে যেভাবে থাকবেন, আল্লাহ যেভাবে রাখবেন, আলহামদুলিল্লাহ। আমাদের ভাগ্য ফেরানোর ক্ষমতা নাই। যদি ভাগ্যে আমাদের সুখ না থাকে বা টাকা পয়সা না থাকে বা অপূর্ণ যেগুলো আছে ওইগুলো না থাকে, তাহলে আমাদের বলতে হবে আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আল্লাহ যেমনই রেখেছেন ভালো রেখেছেন।
ইয়া করতে কাম করতে না আগে।
সবাই ভালো কাজ করবেন, চেষ্টা করবেন নামাজটা পড়তে, যারা মুসলিম আছেন ভালো ভালো কাজ করবেন, দেখবেন নিজের মনের মধ্যে ভালো লাগবে। ভালো কাজ সবাই করতে পারে না, ভালো কাজ একমাত্র ভালো লোকেরাই ভালো কাজ করতে পারে। ঈদ খুশির, সেই খুশিতেও ঈদের পরের দিন আমার জীবনে একটা দুর্ঘটনা ঘটে গেল, দেখলাম একটা অ্যাক্সিডেন্ট, কিছুদিন হাসপাতালে দৌড়াবো। যাক, হয়তো বা এটাও আমার, আমি যাইতাম সোনারগাঁ, সোনারগাঁ না গিয়ে একটা দুর্ঘটনা ঘটে গেছে, হয়তো বা আল্লাহই ভালো জানেন, হয়তো বা সোনারগাঁ গেলে আরো বড় ধরনের ঘটনা ঘটতে পারতো। যাক, আমার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে ভালো রাখে, আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন আপনাদেরকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।